উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ ও রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী আসন কুড়িগ্রাম দুই। ষোলোটি নদ নদী ও চার শতাধিক চরাঞ্চল নিয়ে গঠিত কুড়িগ্রাম জেলার এই আসনটি সদর, রাজারহাট ও ফুলবাড়ী উপজেলা নিয়ে গঠিত। ভাঙন রোধ, বেকারত্ব নিরসন ও কৃষি পণ্যের উন্নয়নে কার্যকর উদ্যোগ এই এলাকার জনমানুষের প্রধান দাবি। নির্বাচন সামনে রেখে প্রার্থীরাও দিচ্ছেন প্রতিশ্রুতির ফুলঝুরি। আরও দেখুন এনামুল হকের প্রতিবেদনে।
উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ ও রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী আসন কুড়িগ্রাম দুই। রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী আসন কুড়িগ্রাম ষোলোটি নদ নদী ও চার শতাধিক চরাঞ্চল নিয়ে গঠিত কুড়িগ্রাম জেলার এই আসনটি সদর, রাজারহাট ও ফুলবাড়ী উপজেলা নিয়ে গঠিত। জাতীয় সংসদের ছাব্বিশ নম্বর আসন হিসেবে পরিচিত এই এলাকায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এখন সরগরম পুরো এলাকা। প্রধান রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা এরই মধ্যে মাঠে নেমে পড়েছেন। এবারের নির্বাচনে যোগ দিচ্ছেন অভিজ্ঞ রাজনীতিবিদদের পাশাপাশি নতুন প্রজন্মের তরুণ নেতৃত্ব। বিগত নির্বাচনের ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় এই আসনটি দীর্ঘ সময় ছিল জাতীয় পার্টির দখলে। তবে দুই হাজার চব্বিশ সালের বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগ আসনটি দখল করে। পরবর্তীতে পাঁচ আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর এলাকাটি কার্যত বিএনপি প্রভাবিত অঞ্চলে পরিণত হয়েছে।
উনিশশো চুরাশি সালে জেলা হয়েছে। দেড়শো বছর ইতিহাসে আজ পর্যন্ত আমরা মঙ্গার নামে যে তিলক, এখান থেকে মুক্তি পাইনি। এবং স্বাধীনতা যুদ্ধের পর আপনারা দেখেছেন উনিশশো চুয়াত্তর সাল, সেখানে জালপাড়া সেই বাসন্তী দুর্গতির যে ছবিটা ছাপানো হয়েছিল সেই চিলমারি, ওই যে ওই যে আমাদের চুয়াত্তর সাল দুর্ভিক্ষ শুরু হলো, ওই দুর্ভিক্ষ এখনো আমাদের যায়নি। এবং চৌষট্টি জেলার মধ্যে আমাদের চৌষট্টি নাম্বার আমরা থাকতে চাই না। আপনি আপনি পরিসংখ্যান দেখেন, কুড়িগ্রাম জেলায় সত্তর পয়েন্ট আট পার্সেন্ট হলো দরিদ্র, আবার তেপ্পান্ন পয়েন্ট দুই পার্সেন্ট হতদরিদ্র হতদরিদ্র অর্থাৎ রাতে শোয়ে সকালে কি খাবে জানে না। সমস্ত উন্নয়ন কর্মকাণ্ডের সম্পৃক্ত থাকবো। এখানে বেকারত্ব থেকে শুরু করে যাতে মানুষ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে এবং নিরাপত্তা দিতে পারি এবং সব মিলে সবাইকে নিয়ে আমি একটু কাজ করতে চাই।
আমি ছাত্র জীবন থেকে রাজনীতির সাথে যুক্ত। আমরা ছোটবেলা থেকেই কিন্তু আমাদের রাজনীতির হাতে খড়ি। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়েছি, সেখানে সোহরাওয়ার্দী হল ছাত্র সংসদের নির্বাচিত ভিপি ছিলাম এবং সর্বোচ্চ ভোটে, রেকর্ড সংখ্যক ভোটে আমরা মানুষের কাছাকাছি ছিলাম, ছাত্রদের কাছাকাছি ছিলাম। এরশাদের বিরুদ্ধে লড়াই করতে যে অনেক নির্যাতন সহ্য করেছি। মূল্যটা যদি ন্যায্য মূল্য নিয়ে আসতে পারি, আন্তর্জাতিকভাবে যদি আমাদের পণ্যগুলো বিদেশে নিয়ে যেতে পারি, তাহলে কৃষকরা লাভবান হবে। আর কৃষকরা লাভবান হলে কুড়িগ্রাম লাভবান হবে। গত পঁয়ত্রিশ বছর এখানে যারা জনপ্রতিনিধি ছিলেন, যারা জনগণের দায়িত্বে ছিলেন, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তারা কিন্তু জনগণের কথা সংসদে সেভাবে বলে নাই।
আমি কুড়িগ্রাম জেলার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমি মনে করি যে আমাদের নদী ভাঙন একটি প্রধান সমস্যা। এই নদী ভাঙনে আমাদের অনেক পরিবার ভিটা বাড়ি ছেড়ে এই কুড়িগ্রাম জেলা থেকে চলে গিয়েছে, অনেকে নিঃস্ব হয়ে গিয়েছে। আমাদের স্বাস্থ্যসেবা স্বাস্থ্যসেবা আমাদের নাগরিক কুড়িগ্রাম জেলা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত। সেই স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে, সেটা আমি ইনশাআল্লাহ করব। আর চরাঞ্চলের মানুষের জন্য আমাদের হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, যার কারণে কিন্তু আমাদের চরে জনগণ প্রাইমারি পর্যন্ত স্কুল থাকার কারণে সেখানে বাচ্চাদের লেখাপড়া করার কারণে মেয়েদেরকে কিন্তু বাল্য বিবাহটা বৃদ্ধি হচ্ছে।
বর্তমানে আমি জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে নেতৃত্ব দিচ্ছি দলের। আমাদের দল যদি নির্বাচিত হয় তাহলে অবশ্যই যদি সরকার গঠন করতে পারে, আমরা সাধারণ মানুষের জন্য কিছু করতে চাই। কুড়িগ্রামের মানুষ আমরা জানি সবাই যে অবহেলিত, সেই অবহেলিত মানুষের জন্য আমরা কিছু কাজ করতে চাই।
অন্যদিকে জামায়াতে ইসলামী তাদের প্রার্থী হিসেবে ঘোষণা করেছে অভিজ্ঞ ও সংগঠিত নেতা অ্যাডভোকেট ইয়াসিনকে, যিনি স্থানীয় রাজনীতিতে একজন হেভিওয়েট ইসলামী নেতা হিসেবে পরিচিত।
আমাদের নির্বাচনী এলাকার মূলত বহুবিধ সমস্যায় জর্জরিত। এখানে যে মৌলিক চাহিদাগুলো, ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, প্রায় সবগুলো সমস্যা আমরা জর্জরিত। আশেপাশে জেলা সব প্রায় চল্লিশ লক্ষ লোক হবে। এখানে একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ প্রতিষ্ঠার ব্যবস্থা করা যেতে পারে। শুধু তাই না, এখানে আইসিইউ ইউনিট, মরণোন্মুখ মানুষকে আইসিইউ ইউনিটে ভর্তি করার জন্য রংপুরে যাওয়ার পথে তিস্তা নদীর এপার ওপারে বেশিরভাগ লোক মারা যায়।
এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে প্রার্থী হচ্ছেন কুড়িগ্রাম আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মোহাম্মদ নূর বরকত।
আমি মূলত প্রার্থী হতে চাই নাই। আমার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক যাচাই বাছাই করে হাত পাখার প্রার্থী হিসেবে আমাকে মনোনয়ন দিয়েছে। আল্লাহ তাআলা যদি নির্বাচিত করেন তাহলে ভোটের আগে সব জায়গায় হয়তো যাওয়া সম্ভব হবে না। আমরা নির্বাচিত হলে পাঁচ বছর সময় পাব। এমন কোনো জনপদ, গ্রাম, মহল্লা থাকবে না যেখানে চুয়ান্ন বছরে কোনো এমপির পদচারণা হয়নি। সে সমস্ত জায়গায় আমরা যাব, মানুষের সাথে সুখ দুঃখ শেয়ার করব।
জাতীয় পার্টির পক্ষ থেকে পনির উদ্দিন আবারও প্রার্থী হচ্ছে কিনা তা এখনও স্পষ্ট নয়। এদিকে এনসিপির নেতৃত্বে আছেন আতিক মুজাহিদ, তবে মাঠ পর্যায়ে তাদের কার্যক্রম তুলনামূলকভাবে সীমিত। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠেছে এই আসনের রাজনৈতিক অঙ্গন। স্থানীয়রা বলছেন কুড়িগ্রাম দুয়ে লড়াই হবে রাজনীতি, উন্নয়ন আর তরুণদের ভবিষ্যৎ ঘিরে। কুড়িগ্রাম দুই আসনটিতে পুরুষ ভোটার আছেন দুই লাখ আশি হাজার সাতশো ছত্রিশ জন, নারী ভোটার আছেন দুই লাখ ছিয়াশি হাজার চারশো তেষট্টি জন। এছাড়াও আসনটিতে তৃতীয় লিঙ্গের তিনজন ভোটার রয়েছেন।